আজকের গল্পটি অজয় নামক একটি ছেলেকে নিয়ে। অজয় একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিল। তার পরিবারে তার বাবা মা ছাড়া আর কেউ ছিল না। অজয় কিছু কোচিং সেন্টারে ক্লাস টুয়েলভ এবং ইলেভেনের স্টুডেন্টদের পড়াতে যেত। মাঝের পুরো একটা কোচিং সেন্টার ছিল, যেখানে সে সপ্তাহে তিন দিন পড়াতে আসতো। যদিও অজয় মাঝেরপুর থেকে বাড়ি ফেরার জন্য রাত সাড়ে আটটা ট্রেনটাই ধরতো, কিন্তু সেই দিন অজয়ের কোচিং সেন্টার থেকে বেরোতে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ অজয় স্টুডেন্টদের পরীক্ষা চলছিল, তাই সে একটু বেশি সময় ধরে পড়াচ্ছিল। সে আগে থেকে বাড়িতে ফোন করে বলে রেখেছিল তার বাড়িতে ফিরতে একটু দেরি হবে। অজয় আজ শেষ সাড়ে এগারোটার ট্রেনটা ধরে বাড়ি ফিরবে বলে ঠিক করেছিল, তাই সে স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষা করতে লাগলো। অবশেষে ট্রেন এসে গেল এবং অজয় ট্রেনে উঠে পড়ল। সারাদিন টিউশন করতে করতে অজয় খুব ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে চোখ বন্ধ করে একটু আরাম করতে লাগলো। পরের স্টেশন আসতেই অজয় দেখলো একটি অল্পবয়সী মেয়ে ট্রেনে উঠেছে। তাকে দেখে মনে হচ্ছিল সে মানসিকভাবে অসুস্থ। একটা পাগল মেয়ের সাথে একা এতটা পথ যাত্রা করতে হবে ভেবে অজয় খুবই চিন্তিত হয়ে পড়ল। তুমি কোথায় যাবে? আমিও যাব তোমার সাথে। আমার বাড়ির লোকেরা আমাকে তাড়িয়ে দিয়েছে, জানি না কি হয়েছে, আমাকে কেউ ভালোবাসে না, আমার কাউকে ভালো লাগে না, শুধু তোমাকে ভালো লেগেছে। তুমি কি আমাকে ভালোবাসবে? যাও এখান থেকে, আমি বললাম তো যাও এখান থেকে, যাও এখান থেকে। আমি নাচতে পারি, খুব ভালো নাচতে পারি, তুমি দেখবে? এরপর মেয়েটি নাচতে শুরু করলো। কিছুক্ষণ পরে অজয় দেখে যে ট্রেনের দরজার একদম ধারে দাঁড়িয়ে পাগল মেয়েটি গুনগুন করে গান গাইছিল। হঠাৎ একটা পোলের সাথে ধাক্কা খেয়ে সেই পাগল মেয়েটি ট্রেনের ভেতরে ছিটকে পড়ে। অজয় ওই মেয়েটার চেল্লানোর আওয়াজ শুনে ভয় পেয়ে যায়, আর যখন সে নিচে দেখে তখন অজয় খুব ঘাবড়ে যায়। অজয় পরের স্টেশন আসার জন্য অস্থিরভাবে অপেক্ষা করতে থাকে, যাতে সে ওই কোচ থেকে নেমে অন্য কোনো কোচে যেতে পারে। কিছুক্ষণ পর কোনো কারণে ট্রেন একটা নির্জন জায়গায় এসে দাঁড়িয়ে পড়ে। ওই মেয়েটির মৃতদেহটিকে দেখে অজয়ের খুব ভয় লাগছিল, তাই সে ট্রেন থেকে নেমে পড়ে। অজয় পরের কোচের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু তখনই ট্রেন ছেড়ে দেয়। অভয় ট্রেনে ওঠার অনেক চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ট্রেনের গতিবেগ অনেক বেড়ে যায়। অজয় সেই নির্জন জায়গায় ফেঁসে যায়। অজয় ঠিক করে সে দৌড়াতে দৌড়াতে পরের স্টেশন পর্যন্ত পৌঁছে যাবে, আর সেখান থেকে সে কোনো গাড়ি ধরে বাড়ি চলে যাবে। তাই সে দৌড়াতে থাকে।
এটাকে এটাকে তো ওই পাগল মেয়েটার মতোই লাগছে। এটা ওই পাগল মেয়েটা নয় তো? সেই দিনের পর থেকে অজয়ের আত্মা আজ ওই ট্রেন লাইনে ঘুরে বেড়ায়। অজয় সেই দিন ভাবতেও পারেনি যে সেই লাস্ট ট্রেনে উঠলে সে আর কোনোদিনও বাড়ি ফিরতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ভূতের ভিডিও পাওয়ার জন্য।